Bangla Horoscope স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয়, আওয়ামী লীগকে বাদ দিয়ে জাতীয় সংসদ নির্বাচন কতটা বৈধ হবে। মূল আলোচনায় যাবার আগে একটি কথা বলতে চাই। আপনাদের স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে গণনার জন্যে যোগাযোগ করতে পারেন। যারা রাজনৈতিক নেতাকর্মী আছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়াবেন, এবং আমার সাধারণ দর্শক যারা, সকলেই আমার কাছ থেকে তাদের ভবিষ্যৎ গণনা করে নিতে পারেন। মূল আলোচনায় আসছি। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন হবে এমন ঘোষণাই ইউনূস সরকার দিয়েছেন। জাতীয় সংসদ নির্বাচনে সকল দলের অংশগ্রহণের মাধ্যমেই নির্বাচন হলে সেটি সঠিক গ্রহণযোগ্য নির্বাচন হয়। কিন্তু দুঃখের বিষয়, এবছর কিছু দল হয়তো বাদ পড়বেন। তার মধ্যে বাংলাদেশের প্রাচীনতম রাজনৈতিক দল আওয়ামী লীগকে বাদ রাখা হয়েছে। একটি নির্বাহী আদেশে ইউনূস সরকার তাদের রাজনৈতিক কার্যকলাপ স্থগিত রেখেছেন, তবে আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ করা হয়নি। সেই হিসাবে আমরা এইটুকু বলতে পারি, এখনও আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার আশা একেবারে শেষ হয়ে যায়নি। দেশে একটি আওয়ামী লীগ বিরোধী মনোভাব গড়ে উঠেছে। তার জন্যে মূলত শেখ হাসিনার শাসন ব্যবস্থাকেই আমি দায়ী করব। তিনি অনেক ভুল করেছেন। তার আশেপাশে যারা ছিলেন তারা শেখ হাসিনাকে সঠিক বুদ্ধি পরামর্শ দেননি, শুধু শেখ হাসিনার হাতে হাঁ মিলিয়েছেন, নিজেরা টাকা পয়সা কামিয়েছেন, নিজেদের ভবিষ্যৎ গুছিয়েছেন। তারা সকলেই দেশের বাইরে চলে গেছেন, এটিও দর্শক শ্রোতা আপনারা জানেন। এ কথাটি নিয়ে আলোচনা করার আর প্রয়োজন নাই। প্রশ্ন হচ্ছে, সরকার আওয়ামী লীগকে আইনত নিষিদ্ধ এখনও করেননি, আওয়ামী লীগের বিচার প্রক্রিয়াও শেষ হয়নি। আওয়ামী লীগকে দোষী প্রমাণ করতে হবে, তারপরে আইনের মাধ্যমে আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা যায় সেটি অন্য বিষয়। বর্তমানে নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যকলাপ স্থগিত করা হয়েছে। এই অবস্থাতে যদি নির্বাচন হয় আর নির্বাচনের পরে যদি রায়ে আওয়ামী লীগের অপরাধ প্রমাণ না হয়, তখন আওয়ামী লীগ আবার পুনরায় নির্বাচন দাবি করতে পারেন, বা এই নির্বাচনটি দেশে বিদেশে কতটা গ্রহণযোগ্য হবে সে বিষয় নিয়ে আমার কিছু সন্দেহ রয়েছে। শেখ হাসিনা ভারতে চলে গেছেন, ভারত থেকে বিভিন্ন সময় বিভিন্ন বক্তৃতা দিচ্ছেন, আমরা সবই জানি। প্রাণপণ চেষ্টা করছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা রাস্তায় আন্দোলন করার জন্যে, রাস্তায় নামার জন্যে, কিন্তু ফলাফল কিছু হচ্ছে না। কেন হচ্ছে না? আওয়ামী লীগ এত বড় দল, এত শক্তিশালী দল, কেন হচ্ছে না? একটি কথা অন্য প্রসঙ্গে একটু বলে নিই, তারপরে এই কথাটির জবাব দেব। মানুষ যে কোনো কাজ করে তার একটা উদ্দেশ্য থাকে। ভালো কাজের ফল ভালো, মন্দ কাজের ফল মন্দ, এটি হয়ে থাকে। আওয়ামী লীগ যে আন্দোলনের চেষ্টা করছেন সেটির জন্য আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। আমি গণনাভিত্তিক কথা বলি, গ্রহ নক্ষত্রের উপরেই আমাকে কথা বলতে হয়। সুতরাং আওয়ামী লীগ যে সময় ক্ষমতা হারিয়েছিলেন সে সময়টি ছিল আট সংখ্যার বছর, শনির বছর। ক্ষমতা হারিয়েছেন আগস্ট মাসে, আট সংখ্যার মাস শনির মাস। শনি হাসিনাকে ফেলে দিয়েছেন, ইউনূস ফেলে দিয়েছেন, এটি আমি বলবো না, আমি জ্যোতিষবিদ, আমি জ্যোতিষীর ভাষায় কথা বলবো। বর্তমানে আওয়ামী লীগের গ্রহগত অবস্থান আগের চেয়ে কিছুটা ভালো। আঠেরোই অক্টোবর বৃহস্পতি প্রথম ঘরে অবস্থান করবেন, আওয়ামী লীগের রাশিতে প্রথম ঘরে অবস্থান করবেন। এটি আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য ভালো, কিছু উৎসাহ পাবেন। বৃহস্পতির তিনটি দৃষ্টি রয়েছে, আমরা সকলেই জানি, পাঁচ সাত নয়। অর্থাৎ তিনি যে ঘরে বসে আছেন সেখান থেকে পাঁচ নম্বর ঘর, সাত নম্বর ঘর এবং নয় নম্বর ঘরে তিনি দৃষ্টি দেবেন। সুতরাং তার এই শুভ দৃষ্টির কারণে অশুভ গ্রহের প্রভাব কিছুটা হলেও কমবে। বর্তমানে রাস্তায় নামলেই আওয়ামী লীগের নেতাকর্মীরা গ্রেপ্তার হচ্ছেন। এর মূল কারণ হচ্ছে অষ্টম ঘরে রাহু অবস্থান করছেন। রাহু খুব শুভ গ্রহ নয়, নেগেটিভ প্ল্যানেট, ছায়া গ্রহ বলা হয়। অষ্টম ঘর হচ্ছে দুর্ঘটনা, মৃত্যুর ঘর। দেখেন, আওয়ামী লীগ রাস্তায় নামলেই কিছু না কিছু দুর্ঘটনা হচ্ছে, নেতাকর্মীরা গ্রেপ্তার হচ্ছেন, আটক হচ্ছেন, এটি দুর্ঘটনা। দুর্ঘটনার অর্থ এই নয়, আপনারা যারা আমার অনুষ্ঠান দেখেন ভুল ব্যাখ্যা করেন, বুঝতে চান না। দুর্ঘটনা বা মৃত্যু মানে না যে রাস্তায় বেরোলেই আপনি মারা যাবেন, গাড়ির তলায় পড়লেই দুর্ঘটনা হবে। এর বাইরেও অনেক রকম দুর্ঘটনা আছে। আপনার মোবাইল ছিনতাই হয়ে যেতে পারে, এটি একটি দুর্ঘটনা। মানি ব্যাগ চুরি হয়ে যেতে পারে, এটিও একটি দুর্ঘটনা। রাস্তা থেকে পুলিশ আপনাকে গ্রেপ্তার করতে পারে, এটিও দুর্ঘটনা। সুতরাং অষ্টম ঘরে রাহু আছে, দুর্ঘটনা বলতে এটি বুঝবেন না যে নেতাকর্মীরা সব বাসের তলায় চাপা পড়বেন। নেতাকর্মীরা আটক হচ্ছেন আওয়ামী লীগের, এটি আমাদের জ্যোতিষ বিজ্ঞানের দুর্ঘটনা বলব। ভাগ্যস্থানে শনি বসে আছেন, এটি নবম ঘর। শনির কিছু নেগেটিভ প্ল্যানেট শনি, শনির কিছু খারাপ প্রভাব থেকে মুক্ত থাকবেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। তার মূল কারণ হচ্ছে বৃহস্পতির নবম দৃষ্টি। বৃহস্পতির যে তিনটি দৃষ্টি আছে তার মধ্যে নবম দৃষ্টি হচ্ছে শনির ঘরে, যেখানে শনি বর্তমানে আছেন। সুতরাং শনির কুপ্রভাব থেকে কিছুটা মুক্ত থাকবেন। আন্দোলন করার সময় আন্দোলন করতে হবে। গ্রহ নক্ষত্রের অবস্থানের ভিত্তিতে আন্দোলন করলে সফলতা পাবেন। আমি দর্শক শ্রোতা একটি কথা আপনাদেরকে আগেও বলেছি, আওয়ামী লীগের জন্যে তার ভবিষ্যৎ জানার জন্যে আমাদেরকে ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ কিছু গ্রহ আরও পরিবর্তন হবে। ডিসেম্বরেই আমি ডিসেম্বরের প্রথম সপ্তাহে আমি আপনাদেরকে সঠিকভাবে বলে দেব আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন কি পারবেন না। তবে আজকে পর্যন্ত ইউনূস সরকারের যে দৃষ্টিভঙ্গি, তাতে আমরা ধরে নিতে পারি ছাব্বিশের নির্বাচনে হয়তো আওয়ামী লীগের অংশগ্রহণ করা সম্ভব হবে না। আজকের ভিডিও এই পর্যন্ত। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।